কি ব্যাপার, এইভাবে কি দেখছো? খাও, দেখো খুব ভালো ফুচকা।
আগে তুমি খাও।
আচ্ছা, তুমি সবসময় আমাকে প্রথমে খাওয়াও, তুমি প্রথমে খেয়েও তো আমাকে খাওয়াতে পারো, তুমি সেটা করো না কেন?
আরে পাগলি, তুমি যখন খাও না, তোমার মুখের দিকে তাকিয়ে আমার মন ভরে যায়।
কি হলো, কি ভাবছো? সেদিকে আমার অনেকগুলো ফুচকা খাওয়া গেল, আর তুমি তো এখনো শুরুই করোনি।
হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি। আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করব, আপনার মনে আছে এই নদীর ধারে বেড়াতে এসে আপনাকে একটা কথা বলেছিলাম? কথা বলেন তো।
তুমি কি আমার পরীক্ষা নিচ্ছ?
না না, পরীক্ষা নিতে যাব কেন? আমার কথাটা আপনার মনে আছে কিনা তাই জিজ্ঞেস করছি।
মনে থাকবে না কেন? তুমি বলেছিলে, টনি, যতদিন এই নদী দিয়ে জলের স্রোত বইবে ততদিন আমাদের ভালোবাসা অটুট থাকবে।
মিথ্যা কথা, এ কথা আমি কখনোই টনিকে বলিনি, আর আমি নদীর ধারেও কখনো বেড়াতে আসিনি। সত্যি করে বলেন, আপনি কে?